আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে একটি চমৎকার দৃশ্য দেখাবো, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন দৃশ্যটি, এটি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার ধামতি দক্ষিণকার গ্রামে আমার শ্রদ্ধেয় পিতা জনাব মোহাম্মদ সুলতান আহমেদ সাহেবের মৎস্য খামারের। এই খামারে তিনি গরিবের জাতীয় মাছ পাঙ্গাস, রুই, কাতল, মৃগেল, কার্প ও অন্যান্য নানান প্রজাতির মাছ চাষ করে থাকেন। তিনি দক্ষিণকার গ্রামের একজন কৃতি সন্তান। এই মাছ আমাদের দেহের আমিষের চাহিদা পূরণ করে থাকে। কিন্তু বর্তমান সমাজে আমরা কিছু মানুষ এই পেশাকে একটু ছোট করে দেখি। এটা আমাদের ভুল ধারণা। এই ধারণা থেকে আমরা বেরিয়ে আসতে হবে। আসুন আমরা সকলে মিলে মৎস্য চাষে আগ্রহী হই, দেশকে আমিষহীনতার হাত থেকে রক্ষা করি এবং দেশের জনগণকে অনেক রোগ থেকে মুক্তির পথ বেছে দিই।